আসসালামু আলাইকুম। দেখেন ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগে, আমি আপনাদেরকে দেখাই। আমার পিছনে আপনারা দেখেন ফুলগুলো কতটা সুন্দর লাগতেছে। আসলে যা দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাইতেছি। এই যে আমার পিছনে তাকান আপনারা, ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগে, আসলে খুবই অসাধারণ। এগুলোকে কাগজ ফুল বলা হয় আর কি। দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। এক পৃথিবী দুঃখ আমার, দুঃখে ভরা বুক, দুঃখে দুঃখে জীবন গেল, পাইলাম না রে সুখ। বন্ধুরা দেখেন সুন্দর লাগে কিনা আপনাদের কাছে? আসলে অনেকটাই সুন্দর। আমি দেখি উপরে গিয়ে একটু ভিডিও করতে পারি কিনা। আমি দেখছি সিঁড়ি দিয়ে একজন লোক উপরে গিয়েছে। আসলে আমাদের জন্য পারমিশন আছে কিনা জানি না। আর যেই পার্কে আমি আসলে যাওয়ার কথা ছিল, ওই পার্কে আসলে দুঃখজনক বিষয় যে পার্কে কাজ চলতেছে, এজন্য আমাকে যাইতে দেয় নাই। আমি এই জন্য ভিডিওটা করতে পারি না, ঠিক আছে? এই যে দেখেন, আসলে আপনারা হয়তো বলতে পারেন আমি যে আগে যে গেটটাই দেখাইছি ওই গেটটাই সম্ভবত, আসলে না। আপনারা দেখেন, আমি যেই গেটটা আগে দেখিয়েছি ওই গেটটা কিন্তু এমন না। আবার এখানে যে ফুল গাছগুলো আছে এমন কিন্তু ফুলও নাই। আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, ওইখানে গাছ দিয়ে ডিজাইন করা আছে। আমি আপনাদেরকে ওগুলো দেখিয়েছিলাম, আপনারা দেখছেন, ঠিক আছে? তাই আপনারা দেখেন এখন ওই ফুল গাছগুলো কিন্তু ওই গেটের কাছে না, এটা হলো একবারে ওনাদের সংসদ ভবন এরিয়ার কাছে। আমি সংসদ ভবনের সামনে ভিডিও করার জন্য চলে আসছি আর কি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওখানে গিয়ে ভিডিও করে দেখাবো। ওকে, দেখেন আমার কাছে আসলে ফুলগুলো খুবই ভালো লাগে। আমি জানি না আমি ওখানে গেলে আমার ক্যামেরা কাজ করবে কিনা, আসলে ক্যামেরাতে কাজ করতেছে না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আজকে চলে যাচ্ছি তো যাচ্ছি না, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।